শীতের মৌসুমে শুক্রবারের দিন সকালে বসে গেছে বন্যাকান্দির বাজার। যেহেতু সপ্তাহে প্রতিদিনই বন্যাকান্দি সকাল ছয়টা থেকে বসে যায় নানান রকমের শাকসবজির এই বাজার, কিন্তু শীতকাল আসলে সেটা যেন বেড়ে আরও দুই গুণ হয়ে যায়। তাতে আবার আজকে শুক্রবারের বাজার, শাক সবজি তরি তরকারি টাটকা যেন একদম হাসি খুশিভাবে চেয়ে আছে সকল ক্রেতার দিকে, বিক্রেতাদেরও মুখে হাসি। টাটকা এমন সবুজ শাকসবজি দেখলে কার না ভালো লাগে। সম্পূর্ণ ফরমালিন মুক্ত বন্যাকান্দি গ্রামের আশপাশের মাঠ থেকে বা জমি থেকে সংগ্রহ করা সকল শাকসবজি পাওয়া যায় বন্যাকান্দির এই বাজারে। যে বাজার নিয়মিতভাবে প্রতিদিন সকাল ছয়টার সময় বসে যায়। এখানে শুটকি মাছ, এছাড়া গ্রামের আশেপাশে মা বোনেরা পালিত ব্রয়লার মুরগিও কিন্তু ওঠে বন্যাকান্দির এই সকালের বাজারে। এক একটা মুরগির ওজন দেড় কেজি, দুই কেজি, চার থেকে পাঁচ কেজি ওজনেরও হয়ে থাকে। যেহেতু শীতের মৌসুম, তাই টাটকা নতুন আলু এবং শাকসবজি রয়েছে এই বাজারে। এবং নাস্তার দোকানেও পড়েছে প্রচুর পরিমাণ ভিড়। গরম গরম পরোটা আর তার সাথে গরম ডাল হলে আর তো কথাই নেই। এই দোকানি ভাইও কিন্তু নানান রকমের তরি তরকারি নিয়ে বসে পড়েছে সকালের এই বাজারে। ক্রেতা বিক্রেতার ভিড় জমেছে বন্যাকান্দির এই বাজারে, যেটা কিন্তু উল্লাপাড়া থানার পঞ্চকুশি ইউনিয়নের বন্যাকান্দি বাজার এটা। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন না কেন, একবার হলেও বাস্তবে প্রমাণ করে যাবেন বন্যাকান্দির এই বাজারে। তবে আগেই বলে রাখি, টাটকা শাকসবজি কিন্তু শীতের মৌসুমেই বেশি পাওয়া যায় এই বন্যাকান্দির বাজারে। এছাড়া শুক্রবারের বাজার যেন আরও জাঁকজমক হয়ে লেগে বসে এই বন্যাকান্দির বাজারে। আজ যেহেতু শুক্রবারের বাজার, তাই একটু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে পাওয়া যায় লাল শাক, বৈতার শাক, সবুজ শাক, নন্টে খুঁড়ে, পালং শাক, এছাড়া কলমি শাক সহ যাবতীয় শাকসবজি পাওয়া যায় এখানে। লাউ, কদু, বেগুন, ঝিঙে সকল তরি তরকারি মেলে বন্যাকান্দির এই বাজারে। এছাড়া সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে বসে যায় শাকসবজি ও বিভিন্ন মাছ তরি তরকারির হাট।
আর প্রতিদিন সকালে নদীর টাটকা মাছ এবং টাটকা শাকসবজি নিয়ে বসে পড়ে দোকানিরা। সকাল ছয়টা থেকেই কিন্তু লেগে যায় এই বাজার। আর ভিডিওতে আপনারা দেখতেই পারছেন প্রচুর লোকজনের ভিড় কিন্তু বন্যাকান্দির এই বাজারে। একদিন হলেও আপনাকে আসার আমন্ত্রণ রইল বন্যাকান্দির এই বাজারে। আসলেই বুঝতে পারবেন কত সুন্দর সম্পূর্ণ ফরমালিন মুক্ত শাকসবজি বিক্রি করা হয় এই বাজারে। তো আজ এই পর্যন্তই, আর একদিন দেখাবে অন্য এক ভিডিওতে।